সোনামণি সাহার নতুন যাত্রা অভিনন্দন জানালো অভিনেতা Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি একটা শর্ট ফিল্মের মুখ্য চরিত্রে সোনামণি সাহাকে দেখা গিয়েছিল, আর এবার নাকি নতুন চমক নিয়ে আসছে। সোনামণি সাহাকে ঘিরে নতুন সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছিল Pratik সেনের সাথে, আর সেটা সত্যি হয়েছে। এবার অভিনেত্রীকে স্বল্প দৈর্ঘ্য নয়, এবার বড় চরিত্রে আমরা দেখতে পাব। ইতিমধ্যে নাকি ছবির চিত্রনাট্য শুরু হয়ে গেছে, ছবির শুটিং শুরু হবে কয়েকদিনের মধ্যেই। এবার বড় ছবিতে অভিনেত্রী সোনামণি সাহা নায়িকা চরিত্রে অভিনয় করবে, আর এর জন্য তার প্রেমিক Pratik Sen শুভকামনা জানিয়েছে। Pratik Sen বলেন, সোনামণি সাহার এই নতুন জার্নিতে আমি খুবই খুশি। আমি চাই সোনামণি সাহা অনেক বড় হোক। তো বন্ধুরা, এবার সিনেমার নায়িকা হচ্ছে সোনামণি সাহা। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার আর বিনোদন পাড়ার সকল লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।